আরে কি সুন্দর একটা দেওয়াল, ওরা কি হয় পোস্টার লাগায় কি করছে, এগুলো আর ভালো লাগে না, মানে পুরো চিটাগং শহর। আরে জুয়েল ভাই কি অবস্থা?
হাসান ভাই না?
আরে ভাই বললেন না ভাই, এগুলা দেখেন না কি অবস্থা ভাই, কি সুন্দর ওয়াল, এখানে সুন্দর পাতা দিয়ে রাখছে এখানে ভাই, পোস্টার লাগায় পুরা বরবাদ করে ফেলছে।
এটা
বাচ্চারা যখন
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দেখেন না কি অবস্থা ভাই, দেখেন না, একটা ভাই একটা তুলছে আরেকটা, একটা তুলছে আরেকটা। এতে একটা জিনিস দেখায় ভাই, এখানে কি সুন্দর করে আর্ট করছে দেখেন ছেলেরা, স্টুডেন্টরা আর্ট করছে।
আসেন দেখি একটু।
এই আর্টের উপরে দেখেন এখানে কিভাবে লাগাইছে দেখছেন, এগুলো কোনো মান হয়? নিচে কি সুন্দর আর্ট আছে, ওয়ালটাকে এত কত সুন্দর করছে এরা, এর উপর দেখেন না সব পোস্টার টোস্টার লাগাই ভাই, এখানে কঠিন অবস্থা, কি বলবো। সকাল থেকে আমি এই কাজগুলো করছি, 1 ঘন্টা যাবত আমি ওগুলো তুলে তুলে আসতেছি ভাই।
মানে আপনি কি এখন পোস্টার তুলতেছেন?
আরে ভাই কি করবো, আমার তো আর ভালো, আমরা তো বসে থাকতে পারি না এই অগোছালো দেখলে।
আমার কথা হইলো যে 2025 সাল
25 সাল ভাই
5 লক্ষ, 5 কোটির বেশি, 5 লক্ষ না সরি, 5 কোটির বেশি মানুষ ফেসবুক চালায়,
চালায়, হ্যাঁ
টিকটক চালায় 4 কোটি 5 কোটি মানুষ। আরো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, ইউটিউব আছে, সব মিলায়ে বাংলাদেশে অনলাইন সেক্টরে এখন না এরকম লোক খুঁজে পাওয়া মুশকিল।
বাংলাদেশে, বাংলাদেশেই নাই।
এই কাকা, অ্যান্ড্রয়েড ফোন আছে?
ফেসবুক দেখেন, ফেসবুক দেখেন, দেখে বাসায় দেখেন, দেখে আপনাকে দেখে মানে ফেসবুক দেখে, ও অনলাইনে থাকে,
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে আমাকে দেখছেন, আমাকে দেখছেন, আচ্ছা তার মানে আপনি অনলাইনে দেখছেন তো আমাকে, ওকে ফাইন।
দেখছেন না? হ্যাঁ
তাহলে এই অনলাইনের যুগ, হ্যাঁ এই অনলাইনের যুগে এগুলা কেন লাগাইতে হবে দেওয়ালে দেওয়ালে? আমি তো আসলে মাঝে মাঝে চিন্তা করে পাই না, আপনি আর আমি কেন এগুলো পরিষ্কার করবো? এটা তো এই দেওয়াল, এটা একটা সৌন্দর্য শহরের, এই দেওয়ালগুলো একটা শহরের সৌন্দর্য।
আসলে
আপনি এমন কোনো পিলার নাই যেইগুলাতে মানে বিভিন্ন ধরনের ছবি নাই। আরে যেই বেটা ভার্সিটিতে ভর্তি হবে, হ্যাঁ আচ্ছা রেটিনার উপরে আরেকটা মেরে দিছে উদ্ভাস, এর নিচে আরেকটা আছে।
হ্যাঁ আর কোন উদ্ভাস, এর নিচে আরেকটা আছে এখানে, যে যেখানে পারছে যেভাবে পারছে লাগাইছে।
এখন যেই ভদ্রলোক এই যে এটা মারছে, ওইটাই দেখেন উদ্ভাসের অর্ধেক মেরে ফেলছে আবার আরেকজন।
আরেকজন বানিয়ে দিছে, আরেকজন
তাহলে এটা করতে গেলে তো একটা খরচ হয়েছে, খরচ হয়েছে না?
খরচ হয়েছে, খরচ হয়েছে। এখন তো 2-3 বার
এরা তো মানে স্টুডেন্টদেরকে জিম্মি করে। আমার ছোট ভাইকে ও ইন্টার 2 বছর লাগে না পড়তে, ইন্টার 2 বছর সরকার এটা পড়তেও 26,000 টাকা স্কুলে বেতন লাগে না, কলেজে বেতন লাগে না, অথচ কোচিং এ ভর্তি হওয়ার সময় 26,000 টাকা।
হুম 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 কোচিং সেন্টার নিয়ে নেয়।
এরপরে অমুক বই তমুক বই অমুক সিট, এগুলো নিয়ে ওর মোটামুটি জীবন তেরাবে না।
আর ওদের কাছ থেকে টাকা নিয়ে দেওয়ালের মধ্যে ইয়া মারে, পোস্টার লাগায়।
পোস্টার লাগে। আর ডিজিটাল যুগ, আমি মাথায় ঢোকে না,
এখন ডিজিটাল যুগ, এখন তো আপনি চাইলে অনলাইনে বিজ্ঞাপন দিতে পারেন।
আরো বেশি রিচ করবে। সারাদিন তো পোলা পায় না, আমার হাঁটার সময় রাস্তা দেখে না, পরিবেশ দেখে না, মোবাইল দেখে।
হ্যাঁ, মোবাইল দেখে।
তো আমি পোস্টারটা লাগাচ্ছেন কার জন্য? যেন এটা স্টুডেন্ট দেখুক, এর অভিভাবক দেখুক।
না, একজন মানে মেধাবী স্টুডেন্ট সে কখনোই এখানকার এই দেওয়ালের পোস্টার দেখে সে ওই কোচিং এ গিয়ে এডমিশন নেবে না।
নিবে না তো, ও খবর নিবে, দশজনকে জিজ্ঞেস করবে, নামটা জানবে, ফেসবুকে দেখবে, সোশ্যাল মিডিয়া আছে, সারাদিন ফেসবুকে তাকে পোলা পায়।
হ্যাঁ,
আপনি ওখানে অ্যাড দেন, পোস্ট করেন,
তাহলে এই যে আপনারা যে মানে মূর্খের মতো যে কাজগুলা করতেছেন, হ্যাঁ, আপনারা জ্ঞানের আলো ছড়াইয়া দিবেন, হ্যাঁ, এই শহরটাকে নষ্ট করে, এটা তো হয় না আসলে।
শহরটাকে নষ্ট করে।
এই যে দেখেন তো বাচ্চারা কত সুন্দর আঁকাইছে, হ্যাঁ, এত সুন্দর দেওয়ালে দেওয়ালে আঁকানোর পরে এই যে এখানে গিয়ে পোস্টার মেরে দিয়েছেন আপনি, তাহলে লাভ কি হইলো আঁকানো?
আপনি ওখানে গিয়ে পোস্টার মারতেছেন,
আমার মনে হয় যে শহরটা পরিষ্কার করার দায়িত্ব আমাদের।
শুধু সিটি কর্পোরেশনের না,
পাশাপাশি শুধু এগুলো না, শুধু যে এগুলো তা কিন্তু না, আমরা কোনো দল করি না। জয় বাংলা যাওয়ার পরে যদি যে আসে ঘরে ঘরে সে এসে লাগায়, তাহলে তো মুশকিল। আমরা কোনো দলেরই না,
আমরা জাস্ট সাধারণ জনগণ।
আপনার তো অধিকারই নাই। হ্যাঁ, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা অনেক সময় অনেক কথা বলতে পারি না, যে দল ক্ষমতায় সে এমন বড় পোস্টার লাগাবে ওইখানে যায় আপনি কিছুই বলতে পারবেন না। কিন্তু এখন তো একটু জোর জুলুম কম, এখন সুযোগ আছে বলে ফেলাই। আপনি যে দলেরই হন না কেন, আপনি এত বড় বড় পোস্টার লাগাইয়ে পরিবেশ নষ্ট করতে পারেন না। আমার মনে হয় যে হাসান ভাই এগুলা একটু লক্ষ্য রাখা উচিত তাদের।
সবাই সচেতন থাকবেন, এই ভিডিওটা শেয়ার করবেন। যারা এবার এরকম পোস্টার ব্যানার লাগাচ্ছেন, দয়া করে লাগায়েন না ভাই। শহরটা আমার আপনার, পরিষ্কার রাখার দায়িত্ব যে সিটি কর্পোরেশন যে দৌড়াবে সম্ভব না তো ওনারা একার পক্ষে।
শহরটা সুন্দর হোক। এই কয়টা তুলবে,
কয়টা তুলবে? আমি তুলতে তো হয়রান ভাই, তিনটা তুলছি, এটা তুলবো না, এটার নিচে দেখবে আরেকটা, এ দেখেন আরেকটা, এটা তুলবো না, এটার নিচে আরেকটা।
মানে এটা নিচে তো আরেকটা, এটা নিচে আরেকটা, এর নিচে আরেকটা,
কখন কতক্ষণ করবো, কতক্ষণ আপনি পরিষ্কার রাখতে পারবেন?
তাহলে কি এক মানে মারাত্মক ব্যাপার। আমার মনে হয় প্রত্যেককে এই জায়গাটা একটু লক্ষ্য রাখা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শহরটা আপনার, এই শহরটা আমার, এই শহরটা প্রত্যেকটা মানুষের। সালামু আলাইকুম রহমতুল্লাহ।